বাবা মা, তোমরা এখানে কিভাবে এলে? কে খবর দিল? কি করে কি? আমি তো কিছুই। আচ্ছা, আগে তুই শান্ত হ একটু, তারপর সব বলছি। আমি বসতেই মা বলল, তোর বান্ধবী কোয়েল আমাদের আগেই ফোন করে জানিয়েছিল, আমরা ভেবেছিলাম আসবো না, তারপর তো বেয়াই মশাইরা এমনভাবে বললেন যে আমরা না করতে পারলাম না। আমি আমার শ্বশুর শাশুড়ির দিকে তাকালাম। হ্যাঁ, আমার বাবা মার পিছনে তারাও উপস্থিত ছিলেন, তারাও তো আমার বাবা মা। সত্যি আমি ধন্য এমন আরেকটা বাবা মা পেয়ে। আমি গিয়ে শাশুড়ি মাকে জড়িয়ে ধরলাম, তারপর আস্তে করে বললাম, মা, আপনার ছেলে তো আমাকে পরিচয় দিতে বারণ করেছে, এখন যদি কেউ এসে পড়ে তাহলে কি হবে? আর বাবা মাও তো সবটা জেনে যাবে। চিন্তা করো না, আমরা এখানে থাকতেই পারি, তার কারণ আমাদের ছেলেও পার্টিসিপেট করেছে, তাই কেউ কোনো রকম সন্দেহ করবে না। গ্রিন রুমে সব পার্টিসিপেন্টসদের গার্জেন আসতে পারে। আমি আশ্বস্ত হলাম শ্বশুর মশাইয়ের কথা শুনে। একটু পরেই কোয়েল এলো গ্রিন রুমে। তখন আমি আমার বাবা মায়ের সাথেই কথা বলছিলাম। কোয়েল গিয়ে শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে নমস্কার করতে গেলেই ওরা ওকে জড়িয়ে ধরে। তার মানে ওনার বাবা মায়ের সাথেও কোয়েলের আলাপ আছে, হবে নাই বা কেন? এজন্যেই পিছন থেকে কলকাঠিটা নেড়েছে। হচ্ছে তোর, চল হোস্টেলে। আমি মনে মনে কথাটা বলে নিলাম। কোয়েল আমার বাবা মাকে প্রণাম করে কিছুক্ষণ ওদের সাথে কথা বলে বেরিয়ে গেল। কোয়েল বেরোতে না বেরোতেই উনি আসলেন। শ্বশুরমশাই মুখ ফিরিয়ে নিলেও শাশুড়ি মা ওনাকে জড়িয়ে ধরলেন। উনি শ্বশুরমশাইকে ডাকলেন, ড্যাড, কথা বলবে না আজও? উনি শ্বশুরমশাইয়ের হাতটা ধরতেই উনি ওনাকে বুকে টেনে নিলেন। আমিও এইটাই চেয়েছিলাম, আমার জন্য ওনাদের সম্পর্কে যেন কোনো চির না ধরে। শ্বশুরমশাইকে ছেড়ে বাবার দিকে উনি তাকাতেই আমিও বাবার দিকে তাকালাম। দেখলাম বাবা মা একটু ইতস্তত বোধ করছে। মিথ্যে হাসি দিয়ে কিছু একটা জিজ্ঞেস করবে ওনাকে, তার আগেই উনি এগিয়ে গিয়ে বাবা মাকে প্রণাম করেন। কেমন আছেন আপনারা? আসলে আমি এখানে চলে আসার পর আর যোগাযোগ করার সুযোগ হয়নি। না না বাবা, ঠিক আছে, আমরা ভালো আছি। তুমি ভালো আছো তো? হ্যাঁ, আছি কোনো রকম। কথাটা আমার দিকে তাকিয়ে বলতেই আমি মুখ ফিরিয়ে নিলাম। ওনার তো ভালো থাকার কথা, জিয়ার সাথে পার্টিসিপেট করেছেন। ওহো, জিততে পারেননি তাই ভালো নেই?
আচ্ছা, তোমরা কথা বলো, আমরা আসছি। বাবা মা, শ্বশুরমশাই, শাশুড়ি মা বেরিয়ে গেলে আমিও পিছন ফিরে ওয়াশরুমে চলে যেতে নিই, কিন্তু পারি না। পিছন থেকে আমার হাত ধরে টেনে আমাকে দেওয়ালে শক্ত করে চেপে ধরলেন উনি। ওনার চোখে চোখ পড়তেই আমি কিছু বলার সাহস পাই না। ওনাকে দেখলে কেউ বলবে না কিছুক্ষণ আগে উনি এত ভালোভাবে কথা বলছিলেন, মুহূর্তেই আমার উপর এত কেন রেগে গেলেন বুঝতে পারছি না। চোখগুলো দেখে মনে হচ্ছে গিলেই ফেলবেন আমাকে। এতক্ষণ নীরব থাকার পর উনি সরব হলেন, বললেন, অঙ্কিতের সাথে পার্টিসিপেট কেন করেছ? আমি কার সাথে পার্টিসিপেট করব না করব না সেটা তো আমার ব্যাপার, তাই না? আচ্ছা, হ্যাঁ, আমি আপনাকে আগেও বলেছি, এখনও বলছি। একটা কথা মাথায় ঢুকিয়ে নাও খুব ভালোভাবে, অঙ্কিতের সাথে যেন তোমাকে নেক্সট দিন থেকে না দেখি, তাহলে ফল ভালো হবে না। কথাটা বলে উনি সরে গেলেই আমি বলি, কেন কেন আমি আপনার কথা শুনব? কে হন আপনি আমার? কী অধিকার আপনার আমার উপর? আদি আমার দিকে ফিরলেন। ওনার তাকানো দেখে আমার বুকটা কেঁপে উঠল। এত করুণভাবে কেন তাকাচ্ছেন উনি আমার দিকে? আমি তো ভুল কিছু বলিনি, উনি তো আমাকে প্রথম থেকে দূরে সরিয়ে দিয়েছেন। তাহলে? আমি যেন আর পারলাম না নিজের মনের ভিতর আমার প্রশ্নগুলো আটকে রাখতে। ওনার সামনে এগিয়ে জিজ্ঞেস করলাম, আপনি তো দিব্যি অন্য একটা মেয়ের সাথে দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছেন, আমি কি কিছু বলেছি তাতে? সেই মেয়েটা আপনার সামনে আমাকে বারবার অপমান করেছে, আপনি কিছু বলেননি, কোনো রকম প্রতিবাদ করেননি, কারণ আপনি আমায় স্ত্রী হিসেবে মানেন না, বিয়ের কনসেপ্টটাকেই মানেন না। আপনি যদি জিয়াকে কিছু বলতেন তাহলে ও এরকমটা করার সাহস পেত? আপনি বলুন, আমি সেটা চাইও না। আমি আপনার কথাটাই মেনে নিয়েছি। না আমি আপনার কোনো বিষয়ে মাথা ঘামাবো আর না আপনি। তাই আমি কার সাথে কথা বলবো, থাকবো, সেটা আমার ব্যাপার, আপনি না করার কেউ না। আপনি যদি একটা অন্য মেয়ের সাথে নাচতে পারেন তাহলে আমিও পারি। আপনি তখন চাইলেই আটকাতে পারতেন জিয়ার সাথে পারফরম্যান্স, তখন তো আপনি সেটা করেননি কেন? কোনো উত্তর আছে আপনার কাছে? আমার কথা শেষ হতেই অঙ্কিতের আওয়াজ পেলাম পিছন থেকে। অঙ্কিত এগিয়ে এলে আদি আর অঙ্কিত একে অপরের দিকে তাকায়। এরপর আদি আমার দিকে এক নজর তাকিয়ে চলে গেলেন। কী রে, এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? যা ফ্রেশ হয়ে নে।
অঙ্কিতের কথায় ওর দিকে তাকালাম, জিজ্ঞেস করলাম, কিসের এত শত্রুতা তোমার ওনার সাথে? উনি বলতে আদি? হুম। ওইসব নিয়ে পরে কথা হবে। কেন, আদি কিছু বলছিল তোকে এই নিয়ে? না, কিন্তু আমি এখনই জানতে চাই। আচ্ছা, তুই আগে ফ্রেশ হয়ে নে, তারপর আমি তোকে সবটা বলবো। আমি অঙ্কিতের কথা মতো ফ্রেশ হতে চলে গেলাম। আর মনে পড়ে গেল সেই দিনের কথা, যেদিন। ফ্ল্যাশব্যাক। এই কোয়েল, কি করব এখন? কোয়েল নিজের মতো পায়চারি করেই চলেছে। আমি বাধ্য হয়ে উঠে গিয়ে ওকে একটা ঠেলা মেরে বললাম, আরে কী রে, টেনশন হচ্ছে তো নাকি? উফ, তা আমারও তো টেনশন হচ্ছে নাকি? ভাবতে দে না আমাকে একটু শান্তিতে। কোয়েলের কথা শুনে আমি গিয়ে বসলাম আর ওকে বললাম, এই জন্য বলেছিলাম আমার নাম না দিতে। এখন দেখ, হিপ হপ বা সালসা করার জন্য আমার পার্টনার প্রয়োজন, যেটা নে পেয়েছি। আমি কোয়েলের দিকে অবাক হয়ে তাকালাম। ওর চোখে মুখে আনন্দের ছাপ। কাকে পেলি? চল। কোয়েল আমার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে এলো ভার্সিটির সে জায়গায় যেখানে আদিরা থাকেন। আমি তো বুঝতেই পারছি না কোয়েল কি চাইছে। আদি দেওয়ালে ঢেলান দিয়ে দাঁড়িয়ে বই পড়ছিলেন। এমন সময় কোয়েল ওনার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, আদিদা? হুম, বল। আদি বই থেকে মুখ তুলে কোয়েলের দিকে তাকিয়ে আমার দিকে তাকালেন একবার। আমি মাথা নিচু করে নিলে উনি আবার কোয়েলের দিকে তাকান, যা আমি আর চোখে দেখতে পেলাম। তুমি কি কম্পিটিশনে কারোর সাথে পার্টিসিপেট করছো? কেন হঠাৎ এই প্রশ্ন? না, আসলে মৌয়ের কোনো পার্টনার নেই, তাই তুমি যদি। তা তোর ফ্রেন্ডের পার্টনার দরকার যখন, সে কেন কিছু বলছে না? তার নিশ্চয়ই আপত্তি আছে। আমি ওনার কথা শুনে ওনার চোখের দিকে তাকালে আমার মনে পড়ে যায় শেষ দিন ওনার সাথে করা ব্যবহারের কথা। আমি কোনো উত্তর না দিলে উনি আমার দিকে তাকিয়েই কোয়েলকে বলেন, তোর ফ্রেন্ডের আপত্তি না থাকলে আমারও। তোমারও কিছু করার নেই আদি। আমরা সবাই দেখলাম জিয়া এসে আদির পাশে দাঁড়ালো, বলল, তুমি আমার সাথে পার্টিসিপেট করছো আদি, প্রিন্সিপাল ম্যাডাম বলেই দিয়েছেন। What? Yeah. Impossible. আমাকে না জানিয়ে ম্যাডাম আমার নাম কম্পিটিশনে কিছুতেই দিতে পারেন না। কিন্তু উনি দিয়েছেন। আর তুমি তো আমার সাথেই পার্টিসিপেট করতে চাও, তাই না?
আদি চলে গেলেন, কোথায় গেলেন জানি না। আমিও কোয়েলের হাত ধরে ওকে ওখান থেকে নিয়ে চলে এলাম। কি দরকার ছিল তোর ওনার কাছে যাওয়ার, যেখানে তুই জানিস যে জিয়া পার্টিসিপেট করছে? মো, আদিদা জিয়াকে পছন্দ করে না, দেখলি না কিভাবে চলে গেল? সব শুধুমাত্র ওর বাবার জন্য। ওর বাবার কথায় ম্যাডাম চলেন, এই জন্য। প্লিজ, আমি এ ব্যাপারে কিছুই শুনতে চাইছি না, বাদ দে, চল এখান থেকে। দাঁড়া, আমার সাথে চল। আবার কোথায়? চল তো। অন্যদিকে, ম্যাডাম, এবার কিন্তু এটা বেশি বাড়াবাড়ি হচ্ছে। আমার অনিচ্ছায় আমি কেন এই কম্পিটিশনে অন্য একজনের সাথে পার্টিসিপেট করব? আমার যার সাথে ইচ্ছা তার সাথেই আমি পার্টিসিপেট করব, that's final. এরকম করো না আদি, তুমি তো জানো আমার হাত পা বাঁধা। উনি আমাদের ভার্সিটির ট্রাস্টি বোর্ডের হেড, আর সিএমের সাথে ওনার কানেকশনের কথাও তো কারোর অজানা নয়। শুধুমাত্র উনি একজন সফল বিজনেসম্যান, তাই জন্যে ওনার এতটা পাওয়ার। আমাকে উপর মহল থেকে প্রেশার দেওয়া হয়েছে আদি, আমার কিচ্ছু করার নেই, একটু বোঝার চেষ্টা করো প্লিজ। ওনাকে তো আমি দেখে নেব। অনেক অহংকার না নিজের পাওয়ারের প্রতি? ওনার দম্ভ যদি আমি না ভেঙেছি তাহলে আমার নামও আদি ব্যানার্জি না। আদি চলে গেলে প্রিন্সিপাল ম্যাডাম বলেন, আমিও তাই চাই আদি, তুমি আমাদের ইউনিভার্সিটির একজন ব্রাইট স্টুডেন্ট, পারলে তুমিই পারবে এই কাজটা করতে। এদিকে, কী রে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস বলবি তো? চুপ।